আমাদের বাড়ি এবং রাজার চর অনেক দূরে প্রায় তিন মাইল সাড়ে তিন মাইল ডিস্টেন্স আমি শুনছি রাত্রে এক হিন্দু বাড়িতে ডাকাতি হয়েছে আমি নিজের কথা বলছি শুই নেন আমাদের সাইবার খেয়াগাড়ির রাজার চরে কথা বলতে সেই বর্ষার মধ্যে কাদা ভেঙ্গে আমি বন্দুক টন্দুক নিয়ে আমারও বন্দুক আছে আমার ভাইরও বন্দুক আছে আমার ভাইরও বন্দুক আছে আমার টুটুপা রাইফেল আছে সেই লাইসেন্স কিন্তু আমরা অবৈধ না কিন্তু সেগুলি নিয়ে আমরা রাত্রে সে হিন্দু বাড়ি রাত্র আড়াইটার সময় চলে আসছে কেন সে আমাদের এলাকার লোক একত্তরের সময় আপনাকে জানেন সমস্ত হিন্দুরা চরমণি ইউনিয়ন হিন্দুরা আমাদের মাদ্রাসায় ছিল জিজ্ঞাসা করি তারা মাসকে মাস আমাদের মাদ্রাসায় ছিল তাদের খাওয়া দাওয়ার অবস্থা আমরা করেছি গারুড়িয়ায় একজন ভদ্র বিশিষ্ট ব্যক্তিত্ব ওনার ছেলে মারা গেছে মল দাস অমল দাসের বাড়িতে গিয়েছিলাম তার ছেলে মারা গেছে সমবেদনা জ্ঞাপন করার জন্য ভদ্র বেচারা খুব আসলে অল্প বয়সে সিলেটা মারা যাওয়ার কারণে ভারাক্রান্ত অনেক দুঃখিত আমরা তার পাশে ছিলাম মোটামুটি উনি অনেক সান্ত্বনা পেয়েছেন আসলে স্টেট রাষ্ট্রের কাজটা কি রাষ্ট্র কেন সৃষ্টি হয়েছিল এই বিষয় কিন্তু আমাদের অনেকেরই জানা নেই রাষ্ট্রের কাজটা হলো রাষ্ট্রের প্রত্যেকটা জনগণের নিরাপত্তা প্রদান করা সুখে দুঃখে তাদের পাশে থাকা রাষ্ট্রের মূল কাজ আচ্ছা বলেন যে একজন হিন্দু কি চায় একজন হিন্দু চায় নিরাপত্তা শান্তি একজন হিন্দু কি চায় সে যেন একজন হিন্দু কি চায় একজন মুসলমান কি চায় একজন নাগরিক কি চায় দেখেন আমার কথা সত্য কি সত্য একজন হিন্দু চায় তার মেয়েটা যেন নিরাপত্তা পায় ইজাদ আবু ঠিক থাকে এর শিকার না হয় ধর্ষিতা না হয় এসিড দগ্ধ না হয় কেটে চায় না সবাই একজন হিন্দু কি চায় তার ব্যবসা প্রতিষ্ঠানে কেউ হস্তক্ষেপ না করে চাঁদাবাজি না করে জুলুম অত্যাচার কেউ না করে তার গরু টেনে কেউ না নিয়ে যায় তার জাগা জমিকে আত্মসাত না করে ঘরের মধ্যে একজন ডাকাত না ঢুকে এটা চায় না একজন হিন্দু কি চায় সেজন্য নির্বিঘ্নে পূজা আশ্রা করতে পারে ধর্ম পালন করতে পারে ধর্মের স্বাধীনতাতে সে অবশ্যই চায় ঠিক নামে এর চেয়ে বেশি কিছু চায় নাকি হ্যাঁ আমি যত হিন্দুর সাথে কথা বলেছি বা মুসলমানদের সাথে কথা বলেছি কেউ এই কথা বলে না হুজুর আমাকে আমার বিল্ডিং করে দেন আমার ঘরকে আমাকে স্বর্ণ দিয়ে সাজিয়ে দেন আমার সব কিছু দিয়ে দেন তারা এইটা চায় না তারা চায় এই রাস্তা দিয়ে নির্বিঘ্নে হাঁটতে নির্বিঘ্নে চলতে দরজা খুলে ঘুমাতে তার মেয়েটাকে যেন কেউ ইফটিজিং না করে না করে এসির দগ্ধ না করে এইটা চায় সবাই আচ্ছা বলেন তো ধরে নেন যদি আমাকে নির্বাচিত করেন ধরে আমাকে নির্বাচিত করেন আপনাদের ধারণা কি আমি কি কোনো মেয়ের সাথে ইফটিজিং করবো মনে কি কয় বলেন তো কোন মেয়েকে কি এসিড দগ্ধ করবো তার মানে আমার কাছে সমস্ত হিন্দু মেয়েরা নিরাপদ এটি বাস্তবতা ধরে আমি যদি নির্বাচিত হই তাহলে আমি কি কোন ব্যবসা প্রতিষ্ঠান হিন্দু হোক মুসলমান হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক আমি কি কোনো বাসটা প্রতিষ্ঠানে গিয়ে চাঁদা দিব যে আমাকে চাঁদা দাও তার মানে আমার কাছে সমস্ত ব্যবসা নিরাপদ ধরে নেন আমি যদি নির্বাচিত হই মেম্বার সাহেব আমি কি কারোর করে জুলুম করতে পারবো না একজনকে লাঞ্ছিত করতে পারবো অপমান করতে পারবো তার মানে আমার কাছে মানুষের নিরাপদ আপনারা কি চান এইটাই তো চান ধরে নেন আমি যদি নির্বাচিত হই কোন মন্দিরে আক্রমণ করবো কোন মন্দির ভেঙে ফেলবো তার মানে আমার কাছে তার ধর্ম নিরাপদ আপনারা ভুল করতেছেন জীবনবা ভুল করেছেন একটা কথা তোমরা রাখবেন দুই নাম্বার জমিতে এক নাম্বার ফসল হয় না ঠিক দুই নাম্বার গাছে এক নাম্বার ফল হয় না ঠিক দুই নাম্বার উস্তাদের কাছে এক নাম্বার ছাত্র হয় না দুই নাম্বার নেতার কাছে দেশ করে দি এক নাম্বার হতে পারে যদি কেউ চোর হয় ও মাত্র স্বর্ণ চুরি করে ঠিক ওরা চুরি ঠিক যদি চোর না হয় সে শত্রুতাও চুরি করবে না প্রবাসী নাই আমি কথাটা বুঝাতে পাইনি কেউ যদি চোর হয় সে মায়ের নাকের স্বর্ণ চুরি করে চোর চুরি তার অভ্যাস কিন্তু কোন ব্যক্তি যদি চোর না হয় সে শত্রুর মানুষ চুরি করতে পারবে না অভ্যাস নাই তো অভ্যাসই তো নাই চুরি করবি কিভাবে একজন জালেম হয় সে তার আপন ভাইয়ের উপর জুলুম করে এরকম নাই হাজারো হাজারো না স্ত্রীর জুলুম করার লোক নাই হাজারো বাপের উপরে জুলুম করে ওর অভ্যাসই জুলুম যে জালেম সে নিজের আত্মীয়কে জুলুম করে কিন্তু যার অভ্যাসে জুলুম নাই সে সত্যিকে জুলুম করতে পারে না আমি কথাটা ক্লিয়ার বুঝাতে পারছি আমি হিন্দু ভাই থেকে বলবো নিশ্চয়ই কলস কাঠি ইউনিয়নের বহুত আত্মীয় স্বজন চর্মনীতে আছে আমি জানি না এখানে দুই একজন আছেন কিনা আমি জানি না চর্মনীতে কলস কাঠির বহু হিন্দু আত্মীয় স্বজন আছে কিন্তু আমি প্রশ্ন করতে চাই ওদেরকে জিজ্ঞাসা করেন বিশ্বাস করেন আমরা আছি কয়েক বছর চেয়ারম্যান চর্মনি ইউনিয়নে আপনি শুনবেন একটা হিন্দু আমাদের দ্বারা লাঞ্ছিত হয়েছে কিনা একটা হিন্দু অপমানিত হয়েছে কিনা এমনকি মেম্বার সাহেব আপনি শুনবেন যখন পূজা আশ্রার জন্য মিটিং ডাকা হয় বরিশালে আমাদের চর্মনি ইউনিয়ন হিন্দুরা স্পষ্ট বলে যে আমাদের নিরাপত্তার জন্য পুলিশের দরকার নেই হুজুর যথেষ্ট আপনারা শোনেন না এই কথা নাকি মিথ্যা বললেন হুজুর যথেষ্ট না এই বছর আপনাদের কলস কাঠিতে পূজা মণ্ডপ বাড়ছে কি না নতুন পূজা মণ্ডপ বেশি হয়েছে কিনা আমি জানি না ইউনিয়নে না বাড়ছে মানে পূজা মণ্ডপ বাড়ছে কিনা আমি জানি না যেমন আগে যদি সাতটা আটটা থাকে বাড়ছে কিনা না কিন্তু আমাদের চরমণি ইউনিয়নে কিন্তু পূজা মণ্ডপের দুইটা বাড়ছে আমার কথাটা বুঝতে পারছি চরমন ইউনিয়ন আজ পর্যন্ত আপনি শুনবেন না যে কোন পূজা মন্ডপে কেউ কোন মুসলমানরা গিয়ে সেখানে সন্ত্রাস করছে এই সাহসী পায় না যায় না শুই আমি কি বলতে চাই স্টেটের কাজটা কি আমার দায়িত্বটা কি আমার ফার্স্ট দায়িত্ব নিরাপত্তা প্রদান করা এটা ফার্স্ট আমার ফার্স্ট দায়িত্ব নিরাপত্তা প্রত্যেকে নিরাপদ সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা আমার দায়িত্ব এটা আমার দায়িত্ব যদি আল্লাহ আমাকে নির্বাচিত করেন জানি না আমার কথা বিশ্বাস করবেন করবেন না আপনাদের কাছে বিশ্বাস যেহেতু আমার হাতে জুলমের সাফ নেই খুনের রক্ত নেই অবৈধ কোনো রক্ত হারামের রক্ত আমার শরীরের মধ্যে নেই আমার দ্বারা কেউ জুলামের শিকার হবে না এটা বাস্তবতা অত্যাচারিত হবে না নির্যাতিত হবে না অপমানিত হবে না লাঞ্ছিত হবে না যদি আপনারা আমাকে সম্মানিত করে নির্বাচিত করেন আপনারা আমাকে সম্মান করবেন আপনাদেরকে সম্মানিত করার দায়িত্ব আমার হবে আপনারা আমাকে ইজ্জাত দিবেন আপনাদের ইজ্জাত করার দায়িত্ব আমার হবে আপনারা আমাকে নিরাপত্তা দিবেন আপনার নিরাপত্তার দায়িত্ব আমি নেব ইনশাআল্লাহ যেহেতু এই বছর আপনাদের পছন্দনীয় সাধারণত আপনাদের পছন্দ হয়ে ক্যান্ডিডেট এবার নাই যেটা আমার আমরা মনে করি সেহেতু আমি মনে করি নির্বাচিত একজন হবে হবে না তা না একজন হবে আপনি ভোট কেন্দ্রে গেলেও হবে না গেলেও কিন্তু আপনি না গিয়ে কাকে নির্বাচিত করতেছেন একদিন চিন্তা করছেন পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের পরে দেশটাকে যারা নরক বানায় ফেলাইছে চাঁদার মহড়া করছে জুলুম অত্যাচার অবিচারকুষ যদি আবারও তাদেরকে নির্বাচিত করেন হুম ভালো থাকবে বলে আমার মনে হয় না আমার মনে হয় এর জন্য যদি আমার কথায় বিশ্বাস করেন আমি অনুরোধ করব এই এলাকার থেকে যদি আপনারা আমাদেরকে সম্মানিত করেন আমি আপনাদের সম্মানিত করব যদি আপনারা আমাদেরকে হাত পাকা ভোট দিয়ে নির্বাচিত করেন আমার মনে থাকবে খেয়াল থাকবে কোটি মানুষগুলি আমাকে বেশি ভোট প্রদান করেছে এর মনে থাকবে না কোন নাম্বার আমি নির্বাচন আমি মনে সাং না যে কোন আল্লাহ করতে এমনিতে মন থেকে আসবে এইজন্য আমি আমার হিন্দু সম্প্রদায় সবাইকে বলবো পুরুষ মহিলা সবাইকে অনুরোধ করব একবার হাত পাককে পরীক্ষা করুন একবার হবে কি একবার পরীক্ষা করুন যদি আমার কথা সত্যই না হয় প্রত্যাখ্যান করবেন সমস্যা কি সবাইকে বলবেন হুজুর একটা মিথ্যাবাদী হুজুর সত্য কথা বল না বলবেন সবাইকে সমস্যা কি আপনি কি জানেন আমাদের চরমে অনেক ইউনিয়নের হিন্দুরা আমাদেরকে জমি রেজিস্ট্রেশন করে দিয়ে আসে কোনো পয়সা পাতি না পরবর্তী করে লেখাপড়াও না পরবর্তী তার পয়সা না করলে বলে ঘটনা কি হুজুরে মুখ দিয়া বলছে মনে করেন যদি আমিও মিথ্যা কথা বলি তাহলে এর জন্য আসুন যদি আপনি নিরাপত্তা চান যান মাল ইজাতের নিরাপত্তা চান আপনার মেফতে জিনিস শিকার না হোক এটা চান আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কেউ চাঁদাবাজি না করুক এটা চান যদি আপনার ধর্ম পালন করতে বাধা না দেয় চান তাহলে আমি বলবো হাত পাখায় ভোট দেন হাত পাখায় ভোট দেন এই দায়িত্ব আমি রেব ইনশাআল্লাহ কাজে আমি এই নগরের এলাকা সবাইকে অনুরোধ করবো আসুন শান্তির প্রতীক হাত পাখা শান্তির প্রতীক হাত পাখা একটা বারের জন্য সবাই পরীক্ষা করতে রাজি আছেন দাদুরা ইনশাআল্লাহ কি সবাই রাজি আছেন সবাই রাজি আছেন তো আমার কথা বিশ্বাস করছেন তো দেখি কারা কারো বিশ্বাস হাত তোলে তো দেখি হাত কারা বিশ্বাস করছেন আমার কথা মাসাল খুব ভালো ভালো একটা চেষ্টা করে ইনশাআল্লাহ ফায়দা হবে আমি সবাইকে চরমে দাওয়াত দিলাম আর যদি ইনশাল্লাহ আল্লাহ নির্বাচিত করেন তাহলে আর একবার আসবো এলাকায় তখন আপনাদের জন্য তো বুঝেন ভালো কিছু হবে ঠিক না ইনশাল্লাহ আকি ঠিক আছে না দাদু মোরবি ঠিক আছে তো আশীর্বাদ করবেন সবাইকে বলবেন আর যিনি মন করে আমার কথা সত্য তাহলে আমি যে এই এলাকাতে সবচেয়ে ভোট পাই ইনশাআল্লাহ দেখবেন আমি যেরকম আপনাদের কথা বলেছি বাস্তব তাই দেখবেন এর বেcstrায় ঘটবে না ব্যতিক্রম হবে না সবাইকে ধন্যবাদ